ব্রাহ্মণবাড়িয়ার বঞ্চাপুরে পারিবারিক কলহের জেরে অরুণ মিয়া নামে এক ব্যক্তিকে হত্যার পর টুকরো করে সেফটি ট্যাঙ্কে লুকিয়ে রেখেছেন স্ত্রী। এর চার দিন পর প্রতিবেশীর বাড়িতে সেফটি ট্যাঙ্ক থেকে ওই ব্যক্তির নয় টুকরা লাশ উদ্ধার করেছে বঞ্জাপুর মডেল থানা পুলিশ। এই ঘটনায় মঙ্গলবার একই অক্টোবর রাতে নিহতদের প্রথম স্ত্রী ছেলে লুৎফুর রহমান রুবেল বাদী হয়ে হত্যা মামলা করেন। হত্যায় জড়িত থাকা অভিযোগে ইতিমধ্যে নিহতদের দ্বিতীয় স্ত্রী মোমা বেগম ও তার মেয়ে লাকিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুই অক্টোবর আদালতের মাধ্যমে মেমেনা ও তার মেয়ে লাকিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ ও এলাকাবাসী জানায়, বঞ্জাপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নের ফরদাবাদ গ্রামের মধ্যপাড়ার বাসিন্দা অরুণ মিয়ার প্রথম স্ত্রী মৃত্যুর পর পঁয়ত্রিশ বছর আগে দ্বিতীয় বিয়ে করেন। একই গ্রামে মোমনা বেগমকে তাদের সংসারের দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। দুই হাজার সতেরো সালে অরুণ মিয়ার সঙ্গে তার স্ত্রীর মধ্যে পারিবারিক কলহ চরম আকারে ধারণ করে। এক পর্যায়ে অরুণ মিয়া তার প্রথম স্ত্রী সন্তান রুবেলের কাছে ঢাকায় চলে যান। এদিকে অরুণ মিয়ার দ্বিতীয় স্ত্রী সন্তান মধ্যপ্রাচ্যের দুবাইয়ে কর্মকর্তা অবস্থায় মারা গেলে দেশে এনে তার লাশ দাফন করা হয়। সন্তান বিদেশে যাওয়ার এম সময় এক লাখ ত্রিশ হাজার টাকা দেনা ছিল। পরবর্তীতে অরুণ মিয়া জমি বিক্রি করে সেই দেনা শোধ করেন। গত শুক্রবার সাতাইশে সেপ্টেম্বর বিকাল থেকে অরুণ মিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দুই দিন খোঁজাখুঁজির পর সোমবার অরুণ মিয়া প্রথম স্ত্রী সন্তান লুৎফুর রহমান রুবেল থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এর মধ্যে মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে অরুণ মিয়ার প্রতিবেশী সৌদি প্রবাসী মানিক মিয়া সেফটি ট্যাঙ্ক থেকে দুর্গন্ধ পান এলাকাবাসী। তারা ট্যাঙ্কের ভিতরে পলিথিনে মোড়ানো কিছু একটা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ সেখানে পৌঁছে ট্যাঙ্কের পানি সেচে পলিথিনের নয়টি ব্যাগে উদ্ধার করে। পরে এগুলো অরুণ মিয়ার মরদেহ বলে শনাক্ত করেন তার ছেলে। অরুণ মিয়ার প্রতিবেশী কুদ্দুস মিয়া বলেন, গত শুক্রবার অরুণ মিয়া মসজিদে নামাজ পড়েছেন, তারপর থেকেই তিনি নিখোঁজ। তার বউ আমাদের বলেছেন শুক্রবার সকালে তিনি ঢাকায় গেছেন, তখনই আমাদের মনে সন্দেহ হয়। পরে মঙ্গলবার সন্ধ্যায় আমরা মনিরের বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে দুর্গন্ধ পাই। অরুণ মিয়ার প্রথম স্ত্রী সন্তান লুৎফুর রহমান রুবেল জানান, আমার ছোট মা বাবাকে নির্মমভাবে হত্যা করেছে। আমার আপন মা মারা গেছে পঁয়ত্রিশ বছর আগে। আমার বাবা দুই হাজার সতেরো সাল থেকে আমাদের কাছে ছিলেন। কয়েক মাস আগে আমাদের প্রতিবেশীর চাচারাও বিষয়টা মিটমাট করে দিলে ছোট মায়ের সঙ্গে বাবার থাকা শুরু করেন। কয়েকদিন যাবৎ ফোনে বাবার সঙ্গে যোগাযোগ চেষ্টা করতে পারছি না। পঞ্জাপুর মডেল থানার পরিদর্শক তদন্ত সুজন কুমার পাল জানান, পারিবারিক কলহের জেরে দ্বিতীয় স্ত্রী মেমেনা অরুণ মিয়ার মাথায় আঘাত করলেও তার মৃত্যু হয়। মেমেনা চাপাবাটি দিয়ে লাশ টুকরো টুকরো করে নয়টি পলিথিনে বেঁধে প্রতিবেশী মানিক মিয়ার সেফটি ট্যাঙ্কে ফেলে দেন। আমাদের ধারণা, মেমেনা ছাড়া এই হত্যাকাণ্ড কেউই জড়িত থাকতে পারে না।